হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বিকাশ, রকেট, নগদ এগুলোর পাসওয়ার্ড ভুলে গেছি, হ্যাঁ, যে কোনো পাসওয়ার্ড, বিকাশ হোক, নগদ বা রকেট বা ফেসবুক হোক, এবং কি আপনার বিভিন্ন অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট হোক, যেটাই হোক না কেন, মানে জিমেল অ্যাকাউন্ট, তো এগুলোর পাসওয়ার্ডগুলো আমরা যারা ভুলে গেছি, ঠিক আছে, অনেকগুলো এতগুলো তো মনে থাকে না, তো আমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারি আসলে আমাদের পাসওয়ার্ডগুলো কি। যেমন বিকাশ, রকেট, নগদ যেটাই হোক না কেন, আমি দেখাচ্ছি। চলুন ভিডিওটি আমি শুরু করছি। এখানে আমরা চলে যাব। এখানে আমরা দুই পদ্ধতিতে কিন্তু আমরা বের করতে পারি, ঠিক আছে। এক হচ্ছে আপনার জিমেইলের মধ্যে গিয়ে বের করতে পারি, দুই নম্বর হচ্ছে আমরা সেটিংসে গিয়ে বের করতে পারি। তো আমি এখানে সেটিংসে চলে যাব। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা সেটিংসে চলে যাব। আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা চলে যাব অ্যাকাউন্টসে, এখানে সরি গুগল, দেখতে পাচ্ছেন এখানে গুগল আছে। আপনার প্রত্যেক ফোনে কিন্তু গুগল অ্যাকাউন্টটা থাকবে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট চলে গেলাম এখানে, বা গুগল অ্যাকাউন্ট, আমি গুগল দেখা আছে এখানে, গুগলে চলে গেলাম। এখানে আপনার অনেকগুলো জিমেল যদি থাকে তাহলে প্রত্যেকটা জিমেল চেক করে দেখবেন। এই যেমন আমার এই একটা জিমেল আমি প্রথমে দেখছি, এটার ভিতরে কিন্তু আমার রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে এরো চিহ্নটা, এরো চিহ্নতে ক্লিক করলে কিন্তু আপনার গুগল অ্যাকাউন্টটা চেঞ্জ হবে, ঠিক আছে, মানে আপনার জিমেল অ্যাকাউন্টটা চেঞ্জ হবে, অন্যান্য জিমেলও দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে। এই পাসওয়ার্ড ম্যানেজার এখানের উপরে ক্লিক করবো আমরা। এই যে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সকল পাসওয়ার্ডের যে কি কি অ্যাকাউন্ট আছে এখানে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনি এগুলো পাবেন কখন? যখন আপনি সেভ করবেন। যেমন অ্যাকাউন্টটা খোলার সময় আপনি এটা পাসওয়ার্ডটা সেভ করে রাখেছেন, এই জিমেলটা রয়েছে, এই জিমেলটাতে পাসওয়ার্ড সেভ হয়ে গেছে, ঠিক আছে, সেটা কিন্তু আপনার সবসময় থেকে যাবে, এখানে আপনি সবসময় পেয়ে যাবেন। যেমন আমার এখানে বিকাশের পাসওয়ার্ডটা কিন্তু সেভ করা নেই, আপনি যদি সেভ করা থাকে তাহলে কিন্তু পেয়ে যাবেন। আমার Rocket, Google account, Facebook, Daraz, এগুলো সব কিছু কিন্তু পাসওয়ার্ড সেট করা আছে, ঠিক আছে। তো দেখুন আমি যদি যে কোনো একটার উপর ক্লিক করি, যেমন আমি এক্সাম্পল ফেসবুকের উপর ক্লিক করলাম। তো ফেসবুকের উপর ক্লিক করার পর আপনার লক চাবে, স্ক্রিন লক, মানে আপনার ফোনের লকটা চাবে। লকটা খুললে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে, দেখতে পাচ্ছেন আপনি লকটা খুললে কিন্তু ফেসবুকের অ্যাকাউন্টগুলো দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে খোলা। তো এখানে আপনার এই যে চোখের আইকনটা রয়েছে, এখানে যদি ক্লিক করেন আপনি কিন্তু দেখতে পাবেন। আমি যদি আইকনে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন না, কারণ ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে, রেকর্ড করছি তো তাই। তো এখানে চোখের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখতে পাবেন, ঠিক আছে। তো এইভাবে মূলত পাসওয়ার্ড বের করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।